হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আবার চলে এলাম Alpana's vlog থেকে আরেকটা ব্লগ নিয়ে। তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। এই যে দেখো, বেরিয়ে পড়েছি ছেলের সঙ্গে, আমি মেয়ে। মেকআপের একটা কাজ আছে, এটা হলো দশই জুনের কাজ ছিল। আমরা অন্নপ্রাশন বাড়ি থেকে ন তারিখ ফিরেছিলাম, তা দশ তারিখে একটা party makeup ছিল। আর এই যে এটা আমাদের কোয়ার্টারের রাস্তাটা দেখো, দুদিক দিয়ে সবুজ গাছগাছড়া, মাঝখান দিয়ে রাস্তা, পাঁচিলের ভেতরে এগুলো সব মানে আমাদের মিলেরই সব গাছ, এত সুন্দর দেখো। তো এটা আমাদের মিলের সামনে দিয়েই যে রাস্তাটা, মানে বাড়ির সামনে দিয়ে সেটা পেরিয়ে, আর এইখানে ওদের বাড়িটা খুব দূরে না, কাছাকাছি। সে খাওয়া দাওয়া করে চারটের সময় গিয়েছিলাম। ও একটু সন্ধ্যের দিকে ওর একটা কোথাও যাওয়ার ছিল, বিয়ে মানে এতে এঙ্গেজমেন্ট না কি ছিল, সেই সাজবে বলেছিল। তো এই বাড়িটা তোমরা এর আগেও দেখেছো। এই বাড়িতে ওর বিয়েতে মেয়ে বিভিন্ন লুকে ওকে সাজিয়েছিল, মেহেন্দি, সঙ্গীত, আইবুড়ো ভাত, সব লুকগুলো মেয়ে ওর করেছিল। এটা ওদের উঠোনটা। আর এই যে বাড়ির গেটটা, এই দেখো। আমি গিয়েছিলাম সঙ্গে, আমি হেয়ারটা করে দেবো বলে, আর মেয়ে মেকআপটা করবে। যে ওপরে ওর রুমটা ওপরেই, ওর বাবা বললো মেয়ে ওপরে আছে, সেই জন্য ওপরে। তা যাবার পরে দেখলাম ওদের কাঠের কাজ হচ্ছে। এই যে এই দিকটা হলো ওদের ঠাকুর ঘরটা। এর আগেও তো গেছি, ওই জন্য মানে বাড়িটার এগুলো সব চেনা আর কি। আর এই যে আজকের আমাদের যে সাজবে সে, এই দেখো মেয়ে বসে গেছে সাজাতে। আমি পিছন দিক দিয়ে ক্রিম্পিং করে চুলটা, তারপরে একটুখানি আমি বললাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, মেয়ে সাজাচ্ছে। ক্রিম্পিং করে ওই দিনকে ওর মেশি বান হবে, মানে আমরাই বলেছিলাম নর্মাল করতে না মেশি করতে। আর এই যে মেয়ে সব জিনিসগুলো বক্স থেকে সব নামাইনি, একটা একটা করে যা লাগছে ওগুলো ওখান থেকেই নিয়ে নিচ্ছে। মেয়ে বললো এর আগের বিয়ের সময় তো সব রকম হেয়ারগুলো ওই রকমই করেছিলে, তা মেশিটা তোমার করা হয়নি, তা আজকে তোমাকে একটু মেশি বান করে দিই। আর এই দেখো আমি চুলটা কাল করে, আবার মেয়ে যখন আই মেকআপটা করছিল আজকে সেটা একটু দেখায়। আর এই দেখো কাল করে রেখেছি পুরো চুলটা কার্লার দিয়ে, কাল মেশিন দিয়ে। এবার ওইটাকে একটা বান হবে, ডোনাট বসিয়ে একটা বান করে দেব। আর ওই দিনকে ওর ফুল ছিল না, সেই জন্য এবার শুধু খোঁপা করলে ডোনাটটা বসিয়ে ভালো লাগতো না, সেই জন্য ওই কাল করে পুরো চুলটাই কাল করে দিয়ে মানে বানটাও ওরকম করে দিয়েছি, ভারী সুন্দর লাগছিল দেখতে।
আর ওকেও বেশ সুন্দর লাগছিলো। ভিডিওটা স্কিপ করো না, দেখো তোমরা, ফুল লুকটা দেখিয়েছি আমি, বেশ ভালো লেগেছে। মানে পুরো রেডি হওয়ার পর খুব সুন্দর লাগছিলো। আর makeup যখন করে তখন একটু এইরকমই লাগে, মানে সাদা সাদা লাগে লাগে ফুটে ওঠে জিনিসটা, কিন্তু পরে এই দেখো ওর ফুল লুকটা দেখো কত সুন্দর লাগছে। শাড়ির কালারটাও খুব সুন্দর, ভারী মিষ্টি লাগছিল ওকে। এই যে তোমরা দেখে অতি অবশ্যই জানিও আমাদের কাজ কীরকম হয়েছে, মেয়ে কীরকম makeup করেছে, কমেন্টে অতি অবশ্যই জানিও। আর ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর ভিডিওটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করো। এই দেখো ও একাই সেজেছিল, ওর মাটা ওরা সব নিজেই রেডি হয়ে গেছিলো। জামাইও বললো, জিজ্ঞাসা করলাম, বললো না ওর চেম্বার আছে, ও যাবে না, আমি বাড়ির লোকের সঙ্গে যাব। যাই হোক ওর সঙ্গে একটু গল্প গুজব করে আমি আর মেয়ে বেরিয়ে পড়েছিলাম। আবার ছেলেকে ফোন করে দিয়েছি, ছেলে আসছে নিতে, বললো হ্যাঁ তোরা বেরো আমি আসছি। তো নিচে ওর মাকে আরে বলে, আর এই যে ওর পিসি রেডি হয়ে গেছে বেরোবে, ওদেরও গাড়ি এসে গে আসছে আর কি। আর এই যে বললাম না ওই উঠোনটা, এখানটাই প্যান্ডেল হয়েছিল ওরা আইবুড়ো ভাতে এতে। আর এই যে বেরিয়ে পড়েছি আমরা, এবার বাড়ি ফিরবো। এইটা আমাদের বাড়ি ফেরার রাস্তা, ছেলে গেছিলো।
চলো বাড়ি এসে গেছি। আমি আর মেয়ে একজনেরই makeup ছিল, ও পার্টিতে যাবে, makeup ছিল, সেই করে দিয়ে এলাম তাড়াতাড়ি করে। ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। মেয়ে কীরকম সাজিয়েছে জানিও, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো, পাশের বেলটা বাজিয়ে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। তাহলে আজকের মতো আসলাম, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।